তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো TA Army অর্থাৎ টেরিটোরিয়াল আর্মির তরফ থেকে তোমাদের এখানে অ্যাজ অ্যান অফিসার পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করার জন্য কোনো রকম কিন্তু এখানে হাইট চাওয়া হয়নি। তোমাদের যত সেন্টিমিটার হাইট হোক না কেন তোমরা কিন্তু এখানে সকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট তোমাদের কি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন তোমাদের এখানে করানো হবে, রিটেন এক্সামের প্যাটার্ন তোমাদের কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে যে তোমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে তোমাদের পার্টসগুলি দেওয়া হয়েছে, তো তোমাদের এখানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলি কি দেওয়া হয়েছে তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটা কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে territorial Army অর্থাৎ joint territorial army as an officer. তো তোমাদের কিন্তু এখানে অফিসার পোস্টের নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সির যে Notification সেটি কিন্তু রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো territorial army commission online entrance exam two thousand twenty five. এরপর নিচে তোমাদের ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের যে এখানে অনলাইন যে তোমাদের এখানে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট বলা হয়েছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু অনলাইন এক্সাম নেওয়া হবে এবং আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে বারোই মে দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে এখানে তোমরা জুন মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে W W W dot Indian army dot N I C dot in তো এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সির যে ডিটেলস সেই ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া হয়েছে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি ছেলেদের জন্য এখানে আঠারোটি ভ্যাকেন্সি এবং মেয়েদের জন্য এখানে একটি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু এখানে মেয়ে এবং ছেলে মিলে এখানে উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি এখানে বলা হয়েছে, ন্যাশনালিটি এখানে বলা হয়েছে only citizen of India male and female, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হতে হবে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে বিয়াল্লিশ বছর। তো যাদের এখানে বয়স আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের যে এই বয়সটি গণনা করা হবে এখানে লাস্ট ডেট অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটি গণনা করা হবে। এখানে বলা হয়েছে জুন মাসের দশ তারিখ পর্যন্ত এই ডেট অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ আবেদন করার জন্য তোমাদের এখানে কি এখানে যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে Graduation from any recognise university. তো যে কোনো ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো স্ট্রিমে যদি তোমাদের এখানে গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে অবশ্যই তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি এবং মেডিকেলি কিন্তু ফিট হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের বলা হয়েছে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু তোমাদের এখানে এমপ্লয়মেন্ট, এখানে বলা হয়েছে গেইনফুলি এমপ্লয়েড হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা অলরেডি যারা এখানে কোনো প্রাইভেট জব যারা করছো কিংবা যারা এখানে তোমরা টিউশন পড়াচ্ছ কিংবা যারা এখানে তোমরা ধরে নাও মাসে কোনো রকম একটা ইনকাম করছো, তো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নোট দিয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে serving member of the regular army, navy, air force, police, এরপর বলা হয়েছে এখানে G R E F, paramilitary and like force are not eligible. তো তোমরা যারা এখানে অলরেডি আর্মি, এয়ারফোর্স কিংবা নেভি কিংবা পুলিশে যারা জব করছো, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না, তারই কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ডেট অফ অনলাইন যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সামের ডেট দেওয়া হয়েছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে, এই ডেটটি কিন্তু তোমাদের চেঞ্জ হতে পারে, তার কথা বলা হয়েছে। টেন্টেটিভ তোমাদের কিন্তু ডেট দেওয়া হয়েছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামের যে তোমাদের প্যাটার্নগুলি রয়েছে সেই প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু একটি সেশন নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। প্রথম পার্টে বলা হয়েছে রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর ম্যাথ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর জেনারেল নলেজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল দুই ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে নিচে তোমাদের এখানে সিলেবাসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে, ম্যাথ থেকে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে। তো তোমাদের এখানে ফুল ডিটেলস অর্থাৎ এক্সামের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসগুলি তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা সিলেবাসগুলি দেখে নেবে, Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর দেখো তোমাদের কিন্তু এক্সাম ডিউরেশনের কথা বলা হয়েছে, তোমাদের আমি বলেই দিলাম দুই ঘন্টা তোমাদের কিন্তু এক্সামের ডিউরেশন অর্থাৎ টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে এক্সাম টাইপ বলা হয়েছে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে নেগেটিভ মার্কিং, তো তোমাদের কিন্তু এখানে জিরো পয়েন্ট তেত্রিশ অর্থাৎ ওয়ান বাই থার্ডের তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফি পেমেন্টের কথা বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে পাঁচশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্টই হয়ে থাকো না কেন, তো সকলের জন্য কিন্তু তোমাদের এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে।
এবং তোমাদের নিচে এখানে বলা হচ্ছে how to apply, কীভাবে আবেদন করবে। তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে W W W dot Indian army dot N I C dot in এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে, যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি তো তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কারণ সেখানে কিন্তু আমি বিভিন্ন যে তোমাদের নোটিফিকেশানগুলি রয়েছে, অর্থাৎ জবের যে তোমাদের নোটিফিকেশানগুলি, সেই নোটিফিকেশানগুলি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখি। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, সেখানে কিন্তু আমি তোমাদের এই নোটিফিকেশানটি দিয়ে রাখবো এবং আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের লিঙ্কটি, তো সেটিও কিন্তু আমি তোমাদের দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, তো তোমাদের যে সিলেকশন করানো হবে, তো তোমাদের কিন্তু দুইটি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এসএসবি একটি টেস্ট নেওয়া হবে, তারপর ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু পাঠানো হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদেরকে র্যাঙ্ক অনুযায়ী বেতনের কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে লেফটেন্যান্ট র্যাঙ্ক দেওয়া হবে। লেফটেন্যান্ট র্যাঙ্কের জন্য লেভেল দশ অনুযায়ী বেতন দেওয়া হবে, ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এছাড়াও তোমাদের কিন্তু মিলিটারি যে তোমাদের সার্ভিস পেয়ে রয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা এর সঙ্গে অ্যাড হবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে র্যাঙ্ক রয়েছে সেই র্যাঙ্ক অনুযায়ী বেতন ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই বেতনের যে ডিটেলসগুলি সেই ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো রকম ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু